আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, গণভবনকে 2024 সালের গণঅভ্যুত্থানের সকল শহীদদের স্মরণে শহীদ স্মৃতি জাদুঘর হিসেবে করতে চেয়েছেন এই সরকার। কিন্তু এখানে আন্দালিব রহমান পার্থ একটি সুন্দর কথা বলেছেন তার Facebook স্ট্যাটাসে। এইমাত্র তিনি Facebook স্ট্যাটাসটি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন, গণভবন যেহেতু 15 একরের বিশাল জায়গা নিয়ে বিস্তৃত, সেহেতু গণভবনকে জাদুঘরের পাশাপাশি যদি আবাসন প্রকল্প করে শহীদদের পরিবারকে দেওয়া হয়, আর আহতদের কিংবা গুরুতর আহতদের সুচিকিৎসার পাশাপাশি যদি যোগ্যতা অনুসারে সরকারি চাকরি দেওয়া যায়, তাহলে আমার ধারণা ওনাদের উপকার হতো। ইতিহাস বলে যারা আত্মত্যাগ করে তাদের আমরা স্মরণ করি, কিন্তু মূল্যায়ন করার জায়গায় মনোযোগী হই না। ইমোশন ভালো, তবে ইমোশনের সাথে পুনর্বাসন আরো বেশি ভালো। এই স্ট্যাটাসটি তিনি দিয়েছেন 25 মিনিট আগে। বন্ধুরা, আজ 9 সেপ্টেম্বর আপনাদেরকে জানাচ্ছি এই স্ট্যাটাসটি দিয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তার ভেরিফাইড Facebook পেজে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি হুবহু স্ক্রিনশটটি এখানে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা তার যে মতামত তিনি দিয়েছেন এর সাথে একমত কিনা কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে মানুষের ভিতরে জাগরণ তৈরি করতে পারলেই এই প্রস্তাবটি বাস্তবায়িত হবে বলে আমি মনে করি। আমি তার সাথে একমত, কারণ শহীদদেরকে যদি পুনর্বাসন করা হয়, তাদেরকে যদি এই মর্যাদাটুকু দেওয়া হয়, তাহলে প্রকৃতপক্ষে ভালো হবে এবং শহীদদের জন্য কিছু করা হবে। আমরা শুধু ছবি টাঙ্গিয়েই স্মরণ করলাম, এইটা আসলে কোনো কাজ হয় না, এইটা দিয়ে কোনো কাজই হয় না। আপনি যদি তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারেন যারা আহত অবস্থায় আছে, আপনি যদি তাদেরকে এই যে আবাসন করে দিতে পারেন যারা আহত আছে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারকে, তাহলে সেটা সব থেকে ভালো হবে। কারণ এক একটি ছাত্র তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো তার পরিবার, তো সে যেহেতু শহীদ হয়েছে, সেই জায়গায় যদি তার ফ্যামিলি যদি কোনো একটু সাপোর্ট পায়, সরকার থেকে একটু সুযোগ সুবিধা পায়, সেটাকে ভালোভাবে আমরা সবাই দেখব। বন্ধুরা, এই ভিডিওটি আমি আবারও বলছি, শেয়ার করে দিন বেশি বেশি করে এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আন্দালিব রহমান ভুল বলেছে কি ঠিক বলেছে, স্বাধীন বাংলাদেশ, আপনি আপনার মতামত মন খুলে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনার সকল আল্লাহর রহমতে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।